সিজন চেঞ্জ হলেও দেখ নতুন সার পুজোর বৈশাখী পাজামায় ষষ্ঠীর বার শপে জমজমাট রসিক হোক বা সুন্দর, ফ্যাশনের রাজ্যতে আমরা সবার শিরোনর।
নমস্কার, Kanishka শপিংমলের সকল প্রিয় ও মূল্যবান গ্রাহকদের নমস্কার জানিয়ে এবং আমার সকল দর্শকদেরও নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা যারা আমাদের পেজটা ফলো করেন তারা এতদিনে জেনেই গেছেন, এক বছর বেবি থেকে শুরু করে up to teenage অ্যাডাল্ট সমস্ত ধরনের মানুষের জন্য সমস্ত ধরনের পোশাক, যেমন ইন্ডিয়ান কালচার, ওয়েস্টার্ন কালচার, সমস্ত রকমের পোশাক কিন্তু আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়।
কাস্টমারের হাসি আমাদের বড় জয়, বাড়ি নিয়ে যাও fashion satisfaction সয়। প্রতিদিন নতুন ঘটনায় আমার শপের আহ্বান, তোমার জীবনে ভালো লাগা আমাদের সম্পর্কের গান।
এবং সবথেকে বড় কথা হচ্ছে নতুন নতুন যে সমস্ত ডিজাইন, বেসিক্যালি ওয়েস্টার্ন যে সমস্ত ডিজাইন, তার উপরে কিন্তু আমাদের সমস্ত রকমের ড্রেস প্রোভাইড করা হয়।
সারের প্রকাশ হাতের বাগে পুরনো ফুল, নতুন নতুন স্টাইলে স্বপ্ন হলো ফুল।
তো এতদিন যারা আমাদের পেজটা ফলো করে এসছেন তারা নিশ্চয়ই জেনে গেছেন আমাদের শোরুমের অ্যাড্রেসটা।
কারো ছোট ছোট খুশি আগে পায়ে যায়, আমাদের শপের বন্ধুত্ব দিনগুলো সাজায়। সফট মেলোডি, তোমার খুশি আমার দিকে আলো সুর, জীবনে বন্ধুত্ব এই ফ্যাশনের গুরু।
তাও আমি আরেকবার আপনাদেরকে বলবো, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কাকড়া মির্জানগর রেল স্টেশনের দক্ষিণ পাশে মানিকপুর।
সবই ভালো থেকে ভালো আমি সবাই চাই, শপের হাতে ধরবো তোমার স্বপ্নগুলো গাই।
এবং আমাদের স্টোর সকাল সাড়ে নটা থেকে রাত্রির দশটা পর্যন্ত খোলা থাকে।
কাস্টমারের হাসি আমাদের বড় জয়, বাড়ি নিয়ে যাও ফ্যাশন স্যাটিসফ্যাকশন সয়।
তাই আপনারা যে কোনো টাইমে, অর্থাৎ সকাল সাড়ে নটার পর থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো টাইমে আমাদের স্টোরে আসুন আর আপনারা আপনাদের পছন্দ মতন ড্রেস কিনে নিয়ে যান।
প্রতিদিন নতুন ঘটনায় আমার শপের আহ্বান, তোমার জীবনে ভালো লাগা আমাদের সম্পর্কের গান।
এছাড়াও আমাদের সমস্ত গ্রাহক এবং দর্শকদের জন্য আমরা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ইন্টারেস্টিং অফার দিয়ে থাকি।
সারের প্রকাশ হাতের বাগে পুরনো ফুল, নতুন নতুন স্টাইলে স্বপ্ন হলো ফুল।
যেমন এখন যে অফারটা আমাদের চলছে সেটা হচ্ছে, যদি ডেনিম আপনি পারচেস করেন তো ডেনিমের উপরে থাকছে আপনার টেন থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
কারো ছোট ছোট খুশি আগে পায়ে যায়, আমাদের শপের বন্ধুত্ব দিনগুলো সাজায়। সফট মেলোডি, তোমার খুশি আমার দিকে আলো সুর, জীবনে বন্ধুত্ব এই ফ্যাশনের গুরু।
তো এই ডেনিমের উপরে যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে সেটা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের ডিটেলস আমরা জানাবো, অর্থাৎ সেই অফারটা কতদিন পর্যন্ত চলবে সেটা কিন্তু আপনাদের সম্পূর্ণরূপে আমরা জানিয়ে দেবো।
সবই ভালো থেকে ভালো আমি সবাই চাই, শপের হাতে ধরবো তোমায় স্বপ্নগুলো গাই। কাস্টমারের হাসি আমাদের বড় জয়, বাড়ি নিয়ে যাও ফ্যাশন স্যাটিসফ্যাকশন সয়।
শুধুমাত্র কিন্তু ডেনিম নয়, এরপরেও বেবিদের যে সমস্ত ড্রেস বা লেডিসদের যে kurti, two piece, three piece ইত্যাদির উপরেও কিন্তু আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম অফার থাকে।
প্রতিদিন নতুন ঘটনায় আমার শপের আহ্বান, তোমার জীবনে ভালো লাগা আমাদের সম্পর্কের গান।
তো আমরা সে বিষয়েও বিস্তারিত আলোচনা করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা উপস্থাপন করব।
সিজন চেঞ্জ হলেও
আজকে আমার প্রিয় গ্রাহক এবং মূল্যবান দর্শকদের জন্য আমাদের শোরুমের একটা ছোট্ট ট্যুর আপনাদের আমি দেখাবো, অর্থাৎ কিনা আমাদের শোরুমে কি কি ধরনের প্রোডাক্ট আছে এবং কেমন কেমন বয়সের যে প্রোডাক্ট আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন তার উপরে একটা ছোট্ট ট্যুর আমরা করব, যাতে করে আমাদের মূল্যবান দর্শকদের উৎসাহিত করতে পারে এবং বুঝতে আরও সুবিধা হয় যে আমাদের শোরুমে আসলে তারা ঠিক কী ধরনের পোশাক পেতে পারেন।
স্টাইল মতো না হয়, শপের আশা তোমার কাছে কত স্বপ্নগুলো সাজাবো। কাস্টমারের হৃদয় ফ্যাশনে ভালো থাকার স্মৃতি সবার কাছে রয়। সিজন চেঞ্জ হলেও দেখ নতুন সার পুজোর বৈশাখী পাজামায় ষষ্ঠীর বার শপে জমজমাট রসিক হোক বা সুন্দর, ফ্যাশনের রাজ্যতে আমরা সবার শিরোনর।
অর্থাৎ ইন্ডিয়ান কালচার আর ওয়েস্টার্ন কালচার দুটোর কোন কোন ডিজাইন আমরা এখান থেকে আপনাদের জন্য প্রোভাইড করতে পারবো, বা আপনাকে আমরা নতুনভাবে নতুন ডিজাইন, নতুন কালারের উপরে আপনাদেরকে সাজাতে পারবো বা আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারবো, সেগুলো কিন্তু আপনারা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
কাস্টমারের হাসি আমাদের বড় জয়, বাড়ি নিয়ে যাও ফ্যাশন স্যাটিসফ্যাকশন সয়। প্রতিদিন নতুন ঘটনায় আমার শপের আহ্বান, তোমার জীবনে ভালো লাগা আমাদের সম্পর্কের গান।
এবং এর পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু থাকবে আমাদের প্রতিটা প্রোডাক্টের উপরে বিস্তারিত আলোচনা এবং কোন সময়ে ঠিক কী কী অফার চলছে সে সম্পর্কেও আমরা কিন্তু আপনাদেরকে অবগত করব।
সালের প্রকাশ, হাতের বাগে পুরনো ফুল, নতুন নতুন স্টাইলে স্বপ্ন হলো ফুল। কারো ছোট ছোট খুশি আগে পায়ে যায়, আমাদের শপের বন্ধুত্ব দিনগুলো সাজায়।
আমরা শুধুমাত্র কিন্তু আপনাদের জন্য পোশাক নয়, পোশাকের সাথেও যে সমস্ত অ্যাক্সেসরিজ লাগে সেগুলোও কিন্তু আমরা এখান থেকে প্রোভাইড করি।
সফট মেলোডি, তোমার খুশি আমার দিকে আলো সুর, জীবনে বন্ধুত্ব এই ফ্যাশনের গুরু। ছবি ভালো থেকে ভালো, আমি সবাই চাই, শপের হাতে ধরবো তোমায় স্বপ্নগুলো গাই।
তো আমরা এটাও দেখে নেব যে আমাদের কাছে ঠিক কী কী অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো চলুন আজকে আমরা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই যে আমাদের এখানে পোশাকের সাথে সাথে কী কী ধরনের অ্যাক্সেসরিজ আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
কাস্টমারের হাসি আমাদের বড় জয়, বাড়ি নিয়ে যাও ফ্যাশন স্যাটিসফ্যাকশন সয়। প্রতিদিন নতুন ঘটনায় আমরা শপের আহ্বান, তোমার জীবনের ভালো লাগা আমাদের সম্পর্কের গান। সালের প্রকাশ, হাতের বাগে পুরনো ফুল, নতুন নতুন স্টাইলে স্বপ্ন হলো ফুল।
আমি অনেক ধন্যবাদ জানাই আমার মূল্যবান দর্শক এবং প্রিয় গ্রাহকদের যে আপনারা আপনাদের এই মূল্যবান সময় থেকে
কারো ছোট ছোট খুশি আগে পায়ে যায়, আমাদের শপের বন্ধুত্ব দিনগুলো সাজায়।